আরে গ্যারেজ মাঠটা আছে না, এই গ্যারেজ মাঠের সামনে নামিয়ে দিবি।
দেখে নিন ঘড়িটা কত সুন্দর, একদম মস্ত ঘড়ি, প্লাস চেন দেওয়া। উপরটা আমি তুলে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে boAt LUNAR SEEK, নতুন একদম লঞ্চ করেছে, এটা নতুন ওপেন হচ্ছে। One point three nine H D display আছে, একশোখানে sports mode, heart, blood pressure, oxygen সমস্ত কিছু মাপতে পারবে। এছাড়াও আরও কলিং থেকে আরম্ভ করে সমস্ত ফিচার্স। আর এটা হচ্ছে তোমার স্ট্র্যাপটা একদম চেন মেটালের ঘড়ি পুরো। আর কলিং থেকে আরম্ভ করে ডিসপ্লে, সাউন্ড খুব ভালো করেছে এটা। প্লাস এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে। সতুদা এখন কাটবে, কাটো সতুদা। এই যেটা তুলে দিচ্ছ না, না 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 না,
যাবি না বিয়ে বাড়ি?
কে চেঁচাচ্ছে বলতো?
ওই তো এসে গেছে, এসে গেছে।
খালি মনে হচ্ছে না এটা অশান্তি হচ্ছে, অশান্তি হচ্ছে চারদিকে। আরে রেখ, রাখো না, রাখো না, এখানটা রাখো না,
হ্যাঁ রে,
দেখে নাও। আরে নিচ থেকে, নিচ থেকে
আরে আমাদের ওই গ্যারেজ মাঠটা আছে না ভেতরে, গ্যারেজ মাঠের সামনে।
তুমি ধরো।
আরে গ্যারেজ মাঠটা আছে না, এই গ্যারেজ মাঠের সামনে নামিয়ে দিবি।
দেখে নিন ঘড়িটা কত সুন্দর, একদম মস্ত ঘড়ি, প্লাস চেন দেওয়া। উপরটা আমি তুলে দিলাম, অন করি, দেখি যদি চার্জ থাকে অন হবে।
গ্যারেজ মাঠের সামনে নেমে যাবি।
মনে হচ্ছে একদম চার্জ নেই, যাই হোক চার্জ দিতে হবে। ঠিক আছে, আমরা চার্জ দিয়ে অন করে আসছি। এর ভেতরে চার্জিং কেবিল দিয়ে দিয়েছে।
হুম বিদ্যা।
হুম, ভুলে গেছিলাম কিন্তু আমি। ঠিক আছে সতুদা, পজ করো ভিডিওটা।